সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আর অপেক্ষা নয়, এবার ইসরায়েলি আগ্রাসনের তাৎক্ষণিক জবাব দেবে ইরান। আর বিস্তারিত জানিয়ে দিব, যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের হামলা করল ইসরায়েল। এদিকে ইউক্রেনের যুদ্ধে রাশিয়াকে হারতে দেবে না ঘোষণা চীনের। পারমাণবিক কর্মসূচিতে অনড় তেহরান, ক্ষুব্ধ ট্রাম্প। চীনের J-10C যুদ্ধবিমান পেল তেহরান, চ্যালেঞ্জের মুখে ইসরায়েল F-35। Afghan সীমান্তে ভারত সমর্থিত 30 সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানের। এদিকে ইরান ছেড়েছে জাতিসংঘের পরমাণু পরিদর্শক দল। এবং সর্বশেষে জানিয়ে দিব, হামলায় দিশেহারা হয়ে চিৎকার দৌড়াদৌড়ি, গাজায় অতর্কিত আক্রমণে 40 ইসরায়েলি সেনা হতাহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আর অপেক্ষা নয়, এবার ইসরায়েলি আগ্রাসনের তাৎক্ষণিক জবাব দেবে ইরান। ইরানের বিপ্লবী গার্ড কোর আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি বলেছেন, পরবর্তী ইসরায়েলি আগ্রাসনের বেলায় কোনো রেড লাইন মানবে না ইরান, নতুন যে কোনো আগ্রাসনের সরাসরি জবাব দেওয়া হবে। নাইনি বলেন, যদি ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসন শুরু হয় তাহলে ইরানের প্রতিক্রিয়া হবে ভয়াবহ এবং আমাদের কোনো রেড লাইন থাকবে না। আল মায়াদিন টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি বলেছেন, ইরানের বিরুদ্ধে 12 দিনের আগ্রাসনের ইসরায়েলি সরকার তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। ইরানের দ্রুত প্রতিক্রিয়া শত্রুদের হিসাব নিকাশ ব্যর্থ করে দিয়েছে। সাম্প্রতিক যুদ্ধে শত্রুর লক্ষ্য ছিল ইসলামী প্রজাতন্ত্রের সক্ষমতা ধ্বংস করা। আইআরজিসির মুখপাত্র বলেন, শত্রু স্পষ্টভাবে ঘোষণা করেছে তারা ইরানকে আত্মসমর্পণ করতে এবং ভেঙে ফেলতে বাধ্য করার উদ্দেশ্যে যুদ্ধ করে শুরু করেছিল। নাইনি বলেন, আলোচনার মাধ্যমে লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার পর শত্রু ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করে। ইরানের শত্রুদের ইসলামী প্রজাতন্ত্র সম্পর্কে যথেষ্ট ধারণা নেই। যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের হামলা করল ইসরায়েল। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দক্ষিণ লেবাননের একাধিক স্থাপনায় গোলাবর্ষণ করে ঘরবাড়ি, শিল্প প্রতিষ্ঠান এবং সরকারি যানবাহন ধ্বংস করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, বৃহস্পতিবার দুপুরের দিকে নাবাতিয়ার প্রদেশের আইতা আল শাবাব শহরে একটি বাড়ি, ইসমাইল এল জাবাল শহরে একটি সরকারি বুলডোজার এবং মারজাইন শহরে একটি কাপড়ের কারখানা ইসরায়েলের গোলাবর্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ওই হামলায় একজন নিহত এবং তিনজন আহত হয়। 2024 সালের সেপ্টেম্বরে লেবাননের সামরিক অভিযান শুরু করে আইডিএফ। মূল লক্ষ্য ছিল লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ওই বছরের সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত টানা এক মাস এই অভিযানে হিজবুল্লাহর বেশিরভাগ ঘাঁটি ধ্বংস করা হয়। নিহত হয় গোষ্ঠীর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ এবং প্রথম সারির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার। এরপর থেকেই দক্ষিণ লেবাননে ঘাঁটি স্থাপন করে ইসরায়েলি বাহিনী, যেখানে হিজবুল্লাহর অধিকাংশ সামরিক অবকাঠামো অবস্থিত। 2024 সালের নভেম্বরে লেবানন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির অন্যতম শর্ত ছিল লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং লেবাননের ভূখণ্ডে আর কোনো সামরিক অভিযান চালানো হবে না। তবে চুক্তির ৮ মাস পর হলেও ইসরায়েল এখনো দক্ষিণ লেবানন থেকে সেনা সরায়নি, বরং নতুন করে আবার হামলা চালিয়ে চুক্তি ভঙ্গ করল। এই পরিস্থিতিতে মধ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লেবানন সরকারকে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, নভেম্বরের মধ্যে এই লেবানন হিজবুল্লাহ যদি অস্ত্র সমর্পণ না করে তবে ডিসেম্বর থেকে আবারও পূর্ণমাত্রা অভিযান শুরু করবে আইডিএফ। তবে হিজবুল্লাহ সাফ জানিয়ে দিয়েছে তারা অস্ত্র সমর্পণ করবেন না। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, আত্মরক্ষা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কোনো আপোষ নয়। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারতে দেব না ঘোষণা চীনের। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধ ইস্যুতে নিজেদের অবস্থান এবার পুরোপুরি স্পষ্ট করল চীন। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, ইউক্রেন যুদ্ধে তারা রাশিয়ার পরাজয় মেনে নেবে না। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র বিভাগের প্রধান কাজা কালাসের সঙ্গে বৈঠক করেন ওয়াং ই। ৪ ঘণ্টা ব্যাপী সেই কাজা কালাস এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে চীনের চূড়ান্ত অবস্থান জানাতে চাইলে ওয়াং বলেছেন, বেইজিং কোনোভাবেই এই যুদ্ধে রাশিয়ার পরাজয় মেনে নেবে না, আমরা রাশিয়াকে হারতে দেব না। কি কারণে চীনের এই অবস্থান তা ব্যাখ্যা করেছেন ওয়াং ই। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়া পরাজিত হলে যুক্তরাষ্ট্রের মনোযোগের কেন্দ্রে চলে আসবে চীন এবং এশিয়া প্রশান্ত অঞ্চল, এবং সেক্ষেত্রে ওয়াশিংটনে একমাত্র লক্ষ্যবস্তু হবে চীন। তবে ওয়াং দাবি করেছেন, যুদ্ধের শুরুর থেকে এ পর্যন্ত মস্কোকে কোনো সামরিক সহায়তা দেয়নি বেইজিং। ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র বিভাগের প্রধানকে তিনি বলেছেন, চীন যদি রাশিয়াকে সহায়তা দিত তাহলে এই যুদ্ধ অনেক আগে শেষ হয়ে যেত। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পাশাপাশি সাইবার নিরাপত্তা, বিরল খনিজ উপাদান এবং ইউরোপ ইউনিয়ন চীন দ্বিপাক্ষিক বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বৈঠকে কথা বলেছেন কাজা ইলিস এবং ওয়াং ই। পরের দিন শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এর সময় মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিংকে এই প্রসঙ্গে প্রশ্ন করেন সাংবাদিকরা। মাও নিং বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে চীনের অবস্থান নৈর্ব্যক্তিক। চীন চায় কূটনৈতিক সংলাপ এবং শান্তিপূর্ণ উপায়ে এই যুদ্ধের অবসান হোক, কারণ এই যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে কোনো পক্ষই লাভবান হবে না, সূত্র সিএনএন। পারমাণবিক কর্মসূচিতে অনড় তেহরান, ক্ষুব্ধ ট্রাম্প। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ ফের নতুন মাত্রা পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে অভিযোগ করেছেন, তেহরানের আন্তর্জাতিক পরিদর্শকদের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের অনুমতি দিচ্ছেন এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্দী রাজি হয়নি। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোকে আরো সতর্ক অবস্থানে যেতে বাধ্য করেছে। শুক্রবার স্থানীয় সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমি মনে করি ইরানের পারমাণবিক কর্মসূচিকে আপাতত থামানো গেছে, কিন্তু তেহরান যে কোনো সময় অন্য কোথাও তা পুনরায় শুরু করতে পারে। ট্রাম্প জানান, আসন্ন সোমবার তিনি হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসবেন এবং ইরান ইস্যু থাকবে আলোচনার মূল বিষয় হিসেবে। ওই অভিযোগের পটভূমিতে রয়েছে সম্প্রতি ইরান একটি বিতর্কিত আইন পাশের ঘটনা। গত বুধবার ইরানের পার্লামেন্টে একটি আইন পাশ করে, যেখানে বলা হয় দেশটিতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সকল ধরনের সহযোগিতা স্থগিত করেছে। বিলটিতে সই করেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এর ফলে আইএইএ এর সঙ্গে ইরানের আনুষ্ঠানিক সম্পর্ক কার্যত বন্ধ হয়ে যায়। ওই পদক্ষেপ আসে এমন এক সময় যখন গত মাসে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথভাবে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় বলে অভিযোগ ওঠে। হামলা প্রতিক্রিয়ায় তেহরান জানায়, আইএইএ এর পক্ষপাতদুষ্ট এবং পশ্চিমা হামলার বৈধতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখছে। ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইরান হুমকি দেয় তারা সংস্থাটির সঙ্গে আর কোনো ধরনের সহযোগিতা করবে না। একদিন আগেই আইএইএ এর পরিচালনা পরিষদের ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র চুক্তির এনপিটি লঙ্ঘনের অভিযোগ একটি প্রস্তাব গ্রহণ করে। এর ফলে পশ্চিমা দেশগুলোর চাপ আরো বেড়ে যায়। নতুন আইন অনুসারে এখন থেকে ইরানের পারমাণবিক স্থাপনা কোনো আন্তর্জাতিক পরিদর্শন করতে চাইলে তেহরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন নিতে হবে। চীনা J-10C যুদ্ধবিমান পেল তেহরান, চ্যালেঞ্জের মুখে ইসরায়েল F-35। Iran এবং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে নাটকীয় পরিবর্তন আনার আভাস দিল এক নতুন খবর। ব্রিক্স নিউজ এর অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দাবি করেছে, চীনের J-10C যুদ্ধবিমানের প্রথম চালান আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে হস্তান্তর করা হয়েছে। ওই যুদ্ধবিমান অ্যাডভান্সড ESN radar এবং PL এই যুদ্ধবিমান অ্যাডভান্সড ASC radar এবং PL-15 দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। সামরিক বিশ্লেষকদের মতে J-10C যুদ্ধবিমান ইসরায়েলের F-35 still জঙ্গি বিমানগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। ব্রিক্স নিউজের তথ্য অনুযায়ী এর ফলে পশ্চিমা এশিয়ার আকাশের শক্তির ভারসাম্য ইরানের পক্ষে চলে যেতে পারে। অবশ্য প্রথম চালানে কয়েকটা বিমানকে ইরানকে দেওয়া হয়েছে তার উল্লেখ করা হয়নি, পাশাপাশি কয়টি চালান দেওয়া হবে তাও জানানো হয়নি। এর আগে ইরানের জনপ্রিয় দৈনিক হামশারি অনলাইন প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছিল, ইরান চীনের কাছ থেকে মোট 40টি J-10C যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে। প্রতিটি J-10C এর দাম প্রায় 4 কোটি মার্কিন ডলার হয়। পুরো 40টি বিমানের সম্ভাব্য মোট মূল্য দাঁড়াবে প্রায় 1.6 বিলিয়ন ডলার। তবে কেবল বিমান কেনারই খরচ শেষ কথা নয়, দীর্ঘমেয়াদে এর রক্ষণাবেক্ষণ প্রায় বিমানের মূল্য দামের প্রায় 3 গুণ হতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। আফগান সীমান্তে ভারত সমর্থিত 30 সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানের। আফগানিস্তান সীমান্তবর্তী গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়া প্রদেশে কমপক্ষে 30 জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তান নিরাপত্তা বাহিনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া ঢাকা এক বিবৃতিতে জানিয়েছে, গত 3 দিন সীমান্ত এলাকার কাছে ভারতীয় প্রক্সির অন্তর্গত সন্ত্রাসীদের একটি বৃহৎ দলের গতিবিধি শনাক্ত করা হয়। আফগান সীমান্ত অতিক্রম করার চেষ্টা করার সময় এদের মধ্যে 30 জন সন্ত্রাসীকে হত্যা করা হয়। আল জাজিরার প্রতিবেদন অনুসারে মাত্র কয়েকদিন আগে ওই অঞ্চলে এক আত্মঘাতী হামলায় 16 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছিল। পাকিস্তানি সেনাবাহিনীর মতে নিহত সন্ত্রাসীরা পাকিস্তান তালেবান বা তাদের সহযোগী সংগঠনের সদস্য ছিলেন। গত সপ্তাহে ওই সশস্ত্র দলটি খাইবার পাখতুনখোয়া প্রদেশের সীমান্তবর্তী উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি আত্মঘাতী বিস্ফোরণের দায় স্বীকার করেছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শুক্রবার অনুপ্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করার জন্য তার দেশের নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেছেন। তিনি।
ইরান ছেড়েছে জাতিসংঘের পরমাণু পরিদর্শক দল। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ জানিয়েছে, ইরানে তাদের পরিদর্শক দল নিরাপদে দেশটি ছেড়ে ভিয়েনা সদর দপ্তরে ফিরেছে। তেহরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সহযোগিতা স্থগিত করার পর সংস্থাটি আবারও অপরিহার্য পর্যবেক্ষণ কার্যক্রম শুরুর আহ্বান জানিয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে আইএইএ। গত মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যুগপৎ হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতির পর উত্তেজনা বাড়ে। 12 দিন ব্যাপী ওই সংঘাতের পর তেহরানে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধের সিদ্ধান্ত নেয়। ভিয়েনা থেকে এএফপি জানায়, শুক্রবার এক্সে প্রকাশিত এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, সাম্প্রতিক সামরিক সংঘাত চলাকালে তেহরানে অবস্থানের পর আজ থেকে একটি আইএইএ পরিদর্শক দল নিরাপদে ইরান ত্যাগ করেছে এবং ভিয়েনা সংস্থার সদর দপ্তরে ফিরে যাচ্ছে। আইএইএ এর মহাপরিচালক রাফেল গ্রোসি বলেছেন, ইরানের পর্যবেক্ষণ এবং যাচাই কার্যক্রম পুনরায় শুরু করতে তেহরানের সঙ্গে প্রয়োজনীয় আলোচনা জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, গত 25 জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন পর ইরানি পার্লামেন্ট এক ভোটাভুটির মাধ্যমে আন্তর্জাতিক পরমাণু সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিতের সিদ্ধান্ত নেয়। গত বুধবার ইরান আনুষ্ঠানিকভাবে ওই সিদ্ধান্ত কার্যকর করে। ইরানি সংবাদ মাধ্যম জানায়, এই আইন মূলত পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ এনপিটিপির আওতায় ইরানের নিজস্ব অধিকার সংরক্ষণে প্রণীত রয়েছে, বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রশ্নে। তেহরান এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে যুক্তরাষ্ট্র। তারা ইসরায়েলি হামলার কারণে স্থগিত হয়ে যাওয়া আলোচনা পুনঃ শুরু করতে ইরানকে আহ্বান জানিয়ে আসছিল। সূত্র ওয়াল স্ট্রিট জার্নাল। হামলায় দিশেহারা হয়ে চিৎকার, দৌড়াদৌড়ি, গাজায় অতিরিক্ত আক্রমণে 40 ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনে ইসলামিক জিহাদের সামরিক শাখা সারা আল কুদস প্রতিরোধী গোষ্ঠীর একজন সিনিয়র কমান্ডার ঘোষণা করেছেন, পূর্ব গাজায় এক সমন্বিত প্রতিরোধ অভিযানে প্রায় 40 জন ইসরায়েলি দখলদার সেনা নিহত বা আহত হয়েছে। গুজিয়া অভিযানের তত্ত্বাবধানকারী কমান্ডার জানিয়েছেন, প্রতিরোধ যোদ্ধারা গুজিয়ার পূর্বে ইসরায়েলি সৈন্যদের লক্ষ্য করে নিখুঁত প্রস্তুতি নিয়ে অতর্কিত হামলা পরিচালনা করেছে। তিনি জানান, অতর্কিত হামলায় শত্রু বাহিনী প্রতিক্রিয়া জানানো বা কৌশল অবলম্বন করার ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছে। তারা বিশৃঙ্খলভাবে দৌড়াদৌড়ি শুরু করে এবং যোদ্ধাদের প্রতি পাল্টাপাল্টি না চালিয়ে চিৎকার করতে পালিয়ে থাকে। কমান্ডার জানিয়েছেন, প্রতিরোধ বাহিনী ঘটনাস্থলে ইসরায়েলির কর্মকর্তা এবং সৈন্যদের পোড়া দেহাবশেষ পর্যবেক্ষণ করেছে। তিনি জোর দিয়ে বলেছেন, দখলদার সরকার যথারীতি মিথ্যা বয়ান তৈরি করেছে এবং তাদের প্রকৃত ক্ষতি গোপন করেছে। তিনি নিশ্চিত করেছেন, অভিযানে ইহুদিবাদী সরকার প্রায় 40 জন সৈন্য এবং কর্মকর্তা হতাহত হয়েছেন। আল্লাহর করুণায় তারা হয় নিহত বা আহত হয়েছে, যোগ করেন তিনি। সূত্র তাসনিম নিউজ এজেন্সি।